আসসালামু আলাইকুম, Ayan agro farm আপনাদের স্বাগতম। আমি কামরুজ্জামান। আজকে আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসি। আসলে চীনা হাঁসের ডিম কতদিনে রাখলে সেখান থেকে ভালো বীজ ডিম এবং ভালো বাচ্চা পাওয়া যায়, আসলে এই জিনিসটা আপনাদেরকে আসলে শেয়ার করবো। আর আপনারা অবশ্যই তার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন Ayan agro farm। তো আমরা একটা জিনিস আসলে এই যে হাঁস এখানে আপনারা দেখছেন, এখানে এরা ডিম পাড়ে, কিন্তু একই ক্যারেট, আমি এর আগে বলেছিলাম একই ক্যারেটে একাধিক হাঁস ডিম পাড়ে। এই ডিম পাড়ার কারণে কিন্তু মানে একসাথে অনেক ডিম আমি কিন্তু অনেকদিন রাখতে পারি না, না রাখার কারণে এখান থেকে কিন্তু ডেইলি কিন্তু ডিম তুলে নিচ্ছে। তো ডিম তুলে নিলে আসলে এই ডিমটা কয়দিন পর্যন্ত আমি সংরক্ষণ করে বাতে বসাতে পারবো। তো আসলে এখানে কিন্তু অ্যাটলিস্ট কমপক্ষে আট থেকে দশ দিন আপনারা রাখলে এই ডিম থেকে ভালো বাচ্চা পাবেন আশা করি। সো এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন অবশ্যই। আর এদের যখন আমি বা কুচে আসে কুচে আসে তখন আমি আমি এখানে আরেকটা জিনিস বলি, এই ক্যারেটে কিন্তু সবসময় দুইটা থেকে তিনটা ডিম রেখে দিই, যাতে এরা কিন্তু ডিম থাকলে কিন্তু দ্রুত কুচে আসার সম্ভাবনা থাকে। অনেক ভাই আমাকে কোশ্চেন করছেন যে আসলে ভাই আমার হাঁস ডিম পারে কিন্তু কুচে আসে না। সো আপনারা এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন যে দুই তিনটা ডিম সবসময় রেখে দিবেন যাতে এটা কুচে আসার সম্ভাবনা থাকে। সো আপনারা আমরা দেখছেন এই হাঁসগুলো, এটা দেখছেন, এরা কিন্তু অনেক এগ্রেসিভ থাকে। তো আমি কিন্তু দুই তিনটা ডিম অলওয়েজ রেখে দিই। তো আপনারা এই যে আজকে আমি কিন্তু এই তেরো এগারো তারিখ দিয়ে রাখলাম, আজকে যেহেতু দুপুরের পরে দশ তারিখ, আমি আগামীকালকে ডেট যেহেতু দুপুরের পরে দিচ্ছি, তো এগারো তারিখ দিয়ে আমি আজকে থেকে এই ডিমগুলো সম্পূর্ণটাই বসাই দিব। কিন্তু মানে এক একটা হাঁসের সাইজ অনুসারে হাঁসের সাইজ অনুসারে সর্বোচ্চ আমি বিশটা ডিম দিয়ে থাকি। বিশটা ডিম দিলে এরা যদি বড় সাইজের হাঁস হয় সেক্ষেত্রে এরা কিন্তু প্রপারলি তা দিতে পারে, সেক্ষেত্রে বাচ্চার রেশিওটা কিন্তু ভালো হয়। আর অবশ্যই আপনারা চার থেকে পাঁচ দিনে চার থেকে পাঁচ দিনে এগুলো বীজ ডিম মানে ভুন ডিমে ভুন আসছে কিনা এটা কিন্তু অবশ্যই চেক দিবেন। এটা চেক দিলে আপনি যদি কোনো বাওয়া ডিম থাকে বা বীজ ডিম না থাকে বা ভুন না আসে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই ডিমটা তুলে রাখতে পারবেন। একটা জিনিস বারবার বলি, খামারি ভাই এবং যারা বাড়িতে হাঁস পালন করেন তারা কিন্তু অবশ্যই যে আপনারা দেখছেন এটা কিন্তু খাবারের পাত্র, খাবার এবং পানি এরা কিন্তু পর্যাপ্ত দেওয়ার চেষ্টা করবেন। এরা কিন্তু ঘরে থাকে, এরা কিন্তু খাবার ওইভাবেই করে না, খাবার কম খায়, বাট এদের দিয়ে রাখবেন। বিশেষ করে পানিটা অবশ্যই এদেরকে দিয়ে রাখবেন। আর এদের কিন্তু আবদ্ধ ঘরে যদি রাখেন সেই ক্ষেত্রে কিন্তু রুমটা যতটুকু ঠান্ডা রাখা যায়, রুমটা কিন্তু অবশ্যই সেখানে যদি হাঁস বেশি থাকে বা কম থাকলেও যদি অতিরিক্ত গরম থাকে সেই ক্ষেত্রে আপনি ফ্যানের ব্যবস্থা করবেন। যেমন আপনারা, আমি গতকালকে একটা কাজ করেছি, আমার এই সাইডটা কিন্তু পুরোটাই লক ছিল, মানে কোনো জানালা ছিল না। আমি এই জানালা কিন্তু এদের জন্যই এদের জন্যই কিন্তু মূলত কালকে আমি দুইটা জানালা লাগাইছি এবং আশা করি এই রুমে আমি আমি দুইটার এক্সস্ট ফ্যান দিব, যাতে এদের তাপ যতটুকু নর্মাল টেম্পারেচার থাকা দরকার সেই ক্ষেত্রে আমি নর্মাল টেম্পারেচার দেওয়ার চেষ্টা করব। আর এদের যত এরা কমফোর্টলি বসে থাকতে পারবে, এদের কিন্তু ডিমের রেশিও, বাচ্চা ওঠার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকবে। আর যদি এই রুমটায় গরম থাকে, এরা কিন্তু অবশ্যই, যেমন আমার এখন কারেন্ট চলে গেছে, মানে এখানে বিদ্যুৎ নেই, সেক্ষেত্রে কিন্তু দেখেন এরা কিন্তু হাঁসফাঁস করে, এরা ডিমের থেকে উঠে আসতে চায়। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই বাচ্চার রেশিওটা বা বাচ্চা ফুটার হারটা অনেকটা কম পাবেন। অবশ্যই এই বিষয়টা একটু খেয়াল রাখবেন আর আশা করি। তো আমরা আরেকটা, আমার এই ঘরটায় মোটামুটি দশটা, এই যে এখানে একটা দশটা হাঁস ফুটে আসছে, এই যে এখানে এরা কিন্তু এখান থেকে যদি সরাই, এরা কিন্তু আর অন্য জায়গায় বসে না, ঠিক আছে? অবশ্যই যে যেখানে বসা বসতে চায় সেই সুযোগটা কিন্তু তাকে দিবেন। আমরা আপনাদের আরেকটা ঘরে নিয়ে যাব, তো আপনারা আসেন। এটা হচ্ছে আমার প্রথম ঘর, এটা আসলে রিপেয়ার করেছি। এটা পিছনের ক্যামেরা দিয়ে অনেকবার পড়ে যেতে চাচ্ছিল, তো আশা করি এবার আর সেই সুযোগটা দিব না। আচ্ছা, এদিকে আসেন। এটা হচ্ছে আমার দুই নম্বর ঘর। এদের জন্য আমি আসলে আপনারা এর আগে অনেক ভিডিওতে দেখছেন, যেমন এই মুহূর্তে কারেন্ট চলে গেছে, কিন্তু ডিম থেকে উঠে গেছে। ওই যে দেখেন, আপনারা দেখাচ্ছি, এই যে ডিম থেকে কিন্তু এরা উঠে ঘুরে বেড়াচ্ছে। তো এখানেও প্রায় আমার প্রায় সতেরো আঠারোটা তা দিচ্ছে আলহামদুলিল্লাহ, বা বেশি বিশটার কাছাকাছি এখানে হবে। এই যে এরা কিন্তু আমি উপরে একটু দেখাই আপনাদের, এই যে একটু ধরেন উপরে কিন্তু এদের আমি ফ্যানের ব্যবস্থা করছি। এই যে এটা কিন্তু আমি ফ্যানের ব্যবস্থা করছি, কারণ এখানে কিন্তু একটা তাপমাত্রা ঠিক রাখতে হয়, কারণ এই রুমে কিন্তু প্রচুর বর্তমানে যেহেতু আসলে মানে গরমের একটা সিজন চলতেছে, অবশ্যই এদের কিন্তু অ্যাভারেজ একটা তাপ রাখার চেষ্টা করবেন। আপনারা আরেকটা জিনিস দেখাই, ভাই এদিকে আসেন। এদের কিন্তু খাবার, এই যে আমি কিন্তু খাবার এবং পানি অলওয়েজ আমি এদের কিন্তু রেখে দিই। এরা যখন সুযোগ পায় এরা কিন্তু এসে খাবারগুলো খেয়ে যায়। তো আপনারা অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আসলে যেহেতু অনেক গরম পড়ছে, আসলে আর বেশি দীর্ঘায়িত করবো না। চ্যানেলটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক করবেন, শেয়ার করবেন। আসলে এই মুহূর্তে কারেন্ট আবার চলে আসে, এই যে দেখেন আমি দেখাই, এখন কিন্তু অনেক ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো আশা করি ভালো থাকবেন। আর ভিডিওতে আমি একটা কথা সবসময় বলে থাকি, আমার ভিডিওতে যদি কারো কোনো সুপরামর্শ থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে আমি আশা করি আপনাদের সাথে যোগাযোগ রাখবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।